ও মহিলারা, স্বামী যদি এতটুকু সার্টিফিকেট দেয়, আল্লাহ আমার স্ত্রী আমার সাথে ভালো আচরণ করেছে, মাগো তুমি জান্নাতি হয়ে যাওয়া। আর যদি তোমার স্বামী তোমার উপর অসন্তুষ্ট থাকে, তাহলে মা তোমার কপালে আল্লাহর জান্নাত জুড়বে না। বন্ধুগণ আমার, খাদিজার জন্য নবী কাঁদতেছে। কবরের মধ্যে লাশটা নামানো হলো। খাদিজার মুখটা খানায় কাবার দিকে করে দেয়, গেল না, আবার দেয়, গেল না, আবার দেয়, গেল না। তিনবার দেওয়ার পরে যখন খাদিজার মুখটা খানায় কাবার দিকে যায় না, নবী বুক রেখে কেঁদে উঠলেন, আল্লাহ তাহলে আমার খাদিজার উপর কি তুমি কষ্ট পাইছো, বেজার হইছো? আমার খাদিজার মুখটা কেন খানায় কাবার দিকে যায় না? নবী কাঁদতে জিবরাইল এসে বলেন, নবী গো আর কাঁদবেন না, আল্লাহ রাব্বুল আলামিন খাদিজার মুখটা আরশ আজিমের দিকে করে রেখেছে। কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ খাদিজার মুখটা দেখতে চায়, কারণ আল্লাহ খাদিজার খুব ভালোবাসে। সুবহানাল্লাহ। নবীজি কবরের উপরে গড়াগড়ি করতেছে, কাঁদতেছে, ও কবরের মাটি রে, খাদিজার কষ্ট দিবি না। জিবরাইল আসলো, এসে বললো, নবী আপনি বাড়ি যান, কাঁদবেন না, আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছে খাদিজার সব প্রশ্নগুলোর জবাব আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে। আরো জোরে কর। স্ত্রী কেমন হতে হবে মহিলারা, এই ঘটনা থেকে শিখে নাও। হযরত জাফরের স্ত্রী আল্লাহর দরবারে হাত তুলে বলায়, আল্লাহ আমার স্বামীকে রাসূলুল্লাহ জিহাদের ময়দানের জন্য 3 নম্বর সেনাপতি ঘোষণা করেছে। আল্লাহ আমার স্বামীকে আমি জিহাদ থেকে ফিরাবার জন্য তোমার কাছে দোয়া করি না, আমি দোয়া করি রব্বুল আলামিন তুমি আমার স্বামীকে জিহাদের গাজী বানায়া আমার কাছে ফিরাইয়া দাও। হযরত জাফর খাপ থেকে তরবারি খুললেন, তরবারি উল্টা পিঠ দিয়া স্ত্রীর হাতের উপরে মৃদু আঘাত করে বলে, বিবি রে, উল্টা দোয়া করবা না, আমার আগে একজন আছে, পরে একজন আছে, আজকের জিহাদের ময়দানে যে আমি শহীদ হব এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, তুমি উল্টা দোয়া করো না, আল্লাহর নবী দোয়া করেছে আমি শহীদ হব। নবীর দোয়ার পরে পৃথিবীর আর কারোর দোয়া চলে না।
হযরত জাফর বাড়ি থেকে বিদায় নিলেন। স্ত্রী পিছনে পিছনে দৌড়ায়, সন্তানগুলি আব্বা আব্বা বলে দৌড়াচ্ছে। আল্লাহর নবীর সাহাবী একবারের জন্য পিছনে ফিরে তাকায় দেখে না কারা কান্দে কারা দৌড়ায়। তুমি কেমন মুসলমান? তুমি কোন মুসলমান? যেখানে কোরআনের মাহফিল হবে, মাহফিলে বাধা দিচ্ছে, সেই দল তোমার করতে হবে। তুমি মুসলমান না, তুমি শয়তান। হযরত জাফর বাড়ি চলে গেলেন। বের হয়ে তিনি জিহাদের ময়দানের দিকে চলে গেলেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা নতুন বিয়ে করেছেন, ফুল সজ্জার রাত, বাসর সজ্জার রাত। তিনি বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে দেখেন বিবি ঘরের ভিতর কোরআন তেলাওয়াত করে। বাইরে থেকে তিনি শুনতেছেন বিবি কোরআন তেলাওয়াত করে। আল্লাহর নবীর সাহাবীরা বাড়িতে গিয়া তিনারা শুনতেন স্ত্রীরা কোরআন তেলাওয়াত করে, আর এখন স্বামীরা বাড়িতে গিয়ে দেখে বউরা স্টার জলসা দেখতেছে, রিমোট টিপে টিপে Star Jalsha, Zee Bangla, Zee cinema, সারা টিভি ঘুরে বেড়াচ্ছে, কোরআন পড়ে না। কি করে পড়বে? বাপ মা তো শিখায় নাই। হ্যাঁ, আপনারা কথা বলতেছেন। এই জন্যই আল্লাহ রসুল বলেছে যেখানেই ফাঁকা থাকবে ওখানে শয়তান ঢুকে পড়ে। আপনারা যদি এই দলের সাথে মিলে থাকতেন আপনাদের চোখেও পানি থাকতো, আপনাদের একটা চোখেও পানি নাই। এখানে অধিকাংশ লোক কাঁদতেছে এই ওয়াজ শুনে। কেন বুঝেছেন? আল্লাহ নবী এই কথাগুলো বলেছে যে জায়গা গ্যাপ রাখবা না। আল্লাহ নবীর প্রত্যেকটি কথা সাইন্টিফিক, বিজ্ঞান ভিত্তিক। এখানে দেখেন সব লোকগুলোর চোখে পানি, আপনাদের চোখে পানি নাই, মুখে হাসি। কেন? কারণ আপনারা দল ছাড়া হয়ে গেছেন।
শুনছে আগাতে না কেউ।
কষ্ট হচ্ছে? আর বেশিক্ষণ ওয়াজ করবো না আমি, না 12টা পর্যন্ত, আমি 12টা পাস করব না। বন্ধুগণ আমার, খুব ভালো লাগতেছে যে এখন মানুষ একদম চুপচাপ হয়ে গেছে। তাহলে আল্লাহ রসুলের সাহাবীরা বাড়িতে গিয়ে দেখেন বিবিরা ঘরে কোরআন তেলাওয়াত করে। আর এখন কোরআন তেলাওয়াত করবে কি করে? তুমি কোরআন তেলাওয়াত করা বউ ঘরে আনছো নাকি? তুমি আনছো ড্যান্সার, আর এখন আনতেছ হচ্ছে ব্লগার। বউরা টিকটক করে, কথা কর না কেন? কি করে? টিকটক করে। এখন আগামীতে ছেলেরা ওই পছন্দ করবে আমার টিকটকে বউ আছে নাকি রে, কেন ও তো ইনকামের দামটাই চলে যাচ্ছে।
জাতিরে বিকলাঙ্গ বানাইছে, পাগল বানাই ফেলাইছে টিকটকে। আরে সর্বনাশ, কি রাঁধতেছে কি খাচ্ছে সব ফেসবুকে দিতে হবে। হ্যাঁ, বাজার করে আনতেছে সেইটা ফেসবুকে, মাছ কাটতেছে সেইটা ফেসবুকে, গাছের আম পাড়তেছে সেইটা ফেসবুকে, ছেলেরা গোসল করাচ্ছে, ছেলের নুনু পরিষ্কার করতেছে সেইটাও ফেসবুকে। কি অবস্থা, জাতির পাগল বানায় ফেলাইছে এই ফেসবুকে। কি একটা টিকটক শুরু হয়ে গেল দেশে। ওয়াজ দেখে না, ইসলামী গান শোনে না, বাজার করে আনতেছে, বউরে ডাকতেছে, বউ বাড়ি আছো, আমি বাজার করছি, কি কি দেখো, এইটাই মিলিয়ন মিলিয়ন ভিউ। পাগল মানে পাগল, সারা দেশে সারা পৃথিবীর পাগল বাংলাদেশে ঢুকেছে। সম্মানিত ভাইরা, তো তিনি বাড়ি গিয়ে দেখেন স্ত্রী ঘরে কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ, কি তেলাওয়াত করে? কোরআন তেলাওয়াত করে। বাড়িতে গিয়ে বলে, বিবি এটা কোরআন তেলাওয়াত থামাও, আমার কয়টা কথা শোনো। স্ত্রী বললেন, তুমি ঘরের বাইরে কেন, ভিতরে আসো। কয়, ভিতরে যাওয়া যাবে না। কেন? আল্লাহর নবী জিহাদের ময়দানের সেনাপতি ঘোষণা করেছে, আমি জিহাদের ময়দানে যাচ্ছি, তোমার জীবনে কোনো হকই পালন করতে পারি নাই, তুমি আমার আল্লাহর হস্তে মাফ করে দিবা। আমাদের বউরা বলে ঝাঁটায় পায়খানা মাখায় বলতো, খারা আসতেছি, তুই আমার বিয়ে করে জিহাদ করতে যাবি, জিহাদ ঘরে হবে, ঘরে ঢোক। মহিলারা কি ওয়াজ শুনতেছে নাকি? আছে? হ্যাঁ, মহিলাই বেশি বলতো, তুই আমার রাইকা জিহাদ করতে যাবি, ঘরে ঢোকে, বদমাইশির ছেলে বদমাইশ। আর সে কি বলল? সে বলল, তুমি ঘরে আসো, বাহিরে কেন? বলে, ঘরে যাওয়া যাবে না, তোমার দেখলে আমার মহব্বত বাড়তে পারে, ভালোবাসা বাড়তে পারে, আমি ঘরে যেতে পারবো না, তোমার জীবনে কোনো হক আদায় করতে পারলাম না, আল্লাহর হস্তে মাফ করে দিও। বের হলেন স্বামী, জিহাদ থেকে আপনারে আমি ফেরাবো না, আপনি শুধু একবার আমার সামনে আসেন, আমি আপনাকে জীবনের মতো একবার দেখতে চাই, ভালো করে দেখতে চাই। বিয়ের আগে জীবনে আপনারে আমি কোনোদিন দেখি নাই, বিয়ের আগে আপনারে আমি কোনোদিন দেখি নাই, আমি আপনাকে একটিবার ভালো করে দেখতে চাই, যাতে করে কিয়ামতের দিন মুসিবতের সময় আপনাকে আমি স্বামী হিসাবে চিনে নিতে পারি।
আব্দুল্লাহ বলেন, বিবি সেজন্য আমাকে দেখার কোনো দরকার নাই। আমার শাহাদাতের পরে তুমি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো, কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দেবে। আরো জোরে কর। তিনজন জিহাদের ময়দানে গেলেন। হযরত জায়েদ অনেকগুলো সৈন্য মেরে তিনি শহীদ হয়ে গেলেন। হযরত জাফর ডান হাতে পতাকা নিলেন, ডান হাত কেটে ফেলে দিয়েছে কাফির বেঈমানেরা। বাম হাতে পতাকা নিয়েছে, বাম হাত কেটে ফেলে দিয়েছে। দুইটা কাটা হাত দিয়া তিনি বুকের সাথে পতাকারে জড়াই ধরেছে। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বলেন, আমরা খবর পেলাম হযরত জাফর শহীদ হয়ে গেছে। কাছে যাওয়ার আগে দেখি কে জানি ইসলামের পতাকা উঁচু করে ধরেছে। আমরা কাছে গিয়া দেখলাম জাফরের দুইটা হাত কাটা, দুইটা পা কাটা, মাথা কেটে ফেলাইছে, শরীরটারে টুকরা টুকরা করেছে কাফির বেঈমানেরা। শুধু মাথা এক কোণা পড়ে থেকে ইসলামের পতাকা কামড়াইয়া উঁচু করে ধরে রেখেছে।
তাকবীর! তাকবীর! আল কোরআনের আলো! তাকবীর!